হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ব্লগে সবাইকে স্বাগতম। তো দেখো, আমি বলেছিলাম বিয়েবাড়ির ব্লগ আসবে, মানে আমরা বিয়েবাড়ি ঘুরতে গেছিলাম, মানে বৌভাত খেতে গেছিলাম, সরি। তো দেখো আমার ফুল লুক এরকম করে সেজেছে, হালকা সেজেছি, বেশি সাজিনি, কারণ একটু দূরে যেতে হবে সেজন্য হালকা সেজেছি। আর বেশিরভাগ কিন্তু আমি কিন্তু হালকা সাজটাই পছন্দ করি, সেজন্য সবসময় আমার কিন্তু সাজ হালকা পাবে, বেশি পাবে না। বেশি রকম সাজাসাজি আমি বেশিরভাগ পছন্দ করি না, তো নর্মালি আমি পছন্দ করি হালকাভাবে সাজতে। তো দেখো আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু আমার ছোটো বোন। তো দেখো ডাইরেক্ট আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। চলে আসার পর দুই বউ, মানে জোড়া বউ, দেখো এই একটা বউ ওই একটা বউ, মানে কি বলবো, দুই ভাইয়ের একসঙ্গে বিয়ে, এরকম তোমরা কখনো দেখেছো দুই ভাইয়ের একসঙ্গে বিয়ে? আমি এই যে প্রথম দেখলাম, মানে আমার প্রথম খাওয়া হলো দুই ভাইয়ের একসঙ্গে বিয়ে খাওয়া, মানে নিজের দুই ভাই দুই বউ, এরকম। তা ভীষণই ভালো লাগলো। আর বউ দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা হচ্ছে বেগুনি কালার শাড়ি পরেছে এই যে এইটা, আরেকটা হচ্ছে নীল কালারের শাড়ি পরেছে, মানে তুত কালারের শাড়ি পরেছে ওইটা। তো দুই বউকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এই যে একটু video করে নিলাম, কারণ একা একা video করা কিন্তু ভীষণই টাফ। আর আমার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একা একাই video করতে হয়, কিচ্ছু করার নেই, আমার ক্যামেরা ধরার লোক নেই, কি করব আর, আমার একা একাই সবসময় video করতে হয়। তো আমার সাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একটা পরেছিলাম বেগুনি কালারের শাড়ি, এটা আমার পুজোর সময় কেনা 3 বছর আগের শাড়ি। তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো, তো এখানে খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি, খাওয়ার মানে দেখতে, মানে জায়গা আছে কি না, তো দেখি সব বুক হয়ে গেছে। তখন বাজে 8:30 নাগাদ, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, সেজন্য আমি আগেই চলে এসেছি খাওয়ার এখানে, তো খাবার দেখতে। তো আবার সিট পেলাম না, আবার চলে গেলাম বউয়ের ওখানে, একটু বউদের দেখা দেখি, কথা বলা বলি, ঘোরাঘুরি এগুলোই করছিলাম। আর গ্রামের বিয়ে তো প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড় হয়েছিল, সেটাও মানে শেয়ার করতে পারলাম না হয়তো, দেখি আছে কি না অবশ্যই দেখাবো। আর দেখো একটু video করে নিলাম। আর কি বলতো, সবার সঙ্গে একটু পরিচয় দেখা সাক্ষাৎ হলে না আমার ভীষণই ভালো লাগে। আমার এগুলো হচ্ছে পুরোনো দিনের পুরোনো লোক, মানে আমার মাসতুতো ভাই বোন সবাই একসঙ্গে হয়েছি, তো সেরকম দেখা সাক্ষাৎ হয় না, সেটাই দেখা হচ্ছে, কথা বলছি, ভীষণ আনন্দ করছি আর ভীষণই ভালো লাগলো। কারণ আমাদের কিন্তু অনেক দূরে দূরে বাড়ি, সচরাচর কিন্তু দেখা হয় না, আর সেই জন্যই মানে ভালো লাগলো, সেই জন্যই আমার অ্যাকচুয়ালি যাওয়ার ইচ্ছা বিয়ে বাড়িটাতে। কারণ এখান থেকে আমি বাড়িতে গেছি, বাড়ি থেকে আবার 1-2 কিলোমিটার দূরে বিয়ে বাড়ি, তো তবুও গেলাম। তো দেখো যে দুই বউ একসঙ্গে কত সুন্দর, আর মাঝখানে যে দেখছো সে হচ্ছে ননদ, একটাই ননদ, এই যে ননদ। আর এই ননদের জন্য কিন্তু ছেলে খোঁজা হচ্ছে, ভালো একটা ছেলে যদি পাও, মানে আছে যদি হাতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো এই যে আবারও আমি খাবার প্যান্ডেলে এসেছি, আমার মা বসেছে, আর হচ্ছে আমার বোনের মেয়েটা জেদ করছে যে ও খাবে, সেজন্য ওর সাথে মাও বসেছে।
তো দেখো এই যে খাবার প্যান্ডেলে চলে আসলাম, একটু video করে নিলাম। আর প্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর করেছে, মানে মোটামুটি ভালোই করেছে, খারাপ না, প্যান্ডেলটাও কিন্তু ভালো করেছে। তো দেখো খাবার শেষ, শেষের পাতায় যে আমার ছেলেও বসে পড়েছে, আমার ছেলেও বসে পড়েছে এই যে। তো এখন খেতে বসবো, খাওয়ার পরে কিন্তু আমরা বাড়ি চলে যাব, কারণ বাড়ি ফিরতে হবে। তো দেখো যে আমিও খেতে বসে পড়েছি, তো খেয়ে দিয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো আমার মিনি ব্লগগুলো, এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই। অবশ্যই কিন্তু দেখবে এবং সাবস্ক্রাইব।